যদি আপনার জেড প্ল্যান্টে কোনো প্রবলেম দেখা দেয় তাহলে আপনি তার পাতা দেখে আইডেন্টিফাই করতে পারবেন যে প্রবলেমটা কি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো জেড প্ল্যান্টের ভালো গ্রোথের জন্য কোন কোন হোমমেড ফার্টিলাইজার ব্যবহার করবেন, এই গাছের সম্পূর্ণ পরিচর্যা কিভাবে করবেন, জেড প্ল্যান্টকে কিভাবে ঘন করবেন, জেড প্ল্যান্টের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন, এই গাছের পারফেক্ট সয়েল কিভাবে তৈরি করবেন। তার সাথে সাথে বলবো জেড প্ল্যান্টের পাতা দেখে কিভাবে বুঝবেন যে এই গাছে কি সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই আপনারা জেড প্ল্যান্টকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। যেমন মানি প্ল্যান্ট লাকি প্ল্যান্ট, সেই রকমই জেড প্ল্যান্টও কিন্তু লাকি প্ল্যান্ট। বাস্তু মতে জেড প্ল্যান্টের অর্থ আকর্ষণ করার ক্ষমতা আছে, তাই আপনি যদি বাস্তু মানেন তাহলে বাড়িতে অবশ্যই জেড প্ল্যান্ট রাখুন। এছাড়াও জেড প্ল্যান্ট দেখতে খুব সুন্দর হয়, একে আপনি বনসাই বানাতে পারেন, হ্যাঙ্গিং পটে রাখতে পারেন, ছোট বড় যে কোনো পটেই রাখতে পারেন। জেড প্ল্যান্ট একেবারে indoorplant নয়, জেড প্ল্যান্ট সম্পূর্ণ আউটডোর প্ল্যান্ট। এই গাছের কম করে চার থেকে পাঁচ ঘন্টা খুব ভালো রোদের প্রয়োজন। এই গাছকে আপনি তার চেয়েও বেশি সময় রোদে রাখতে পারেন। মে জুন মাসে যখন তাপমাত্রা খুব বেশি থাকে তখন আপনি একে শেডের নিচে রাখতে পারেন, কিন্তু বাইরেই রাখবেন। আর আপনি যদি এই গাছকে ইনডোরে রাখতে চান তাহলে আপনি এই গাছকে ব্যালকনি বা জানালার এমন জায়গায় রাখবেন যেখানে খুব ভালো রোদ আসে। এই গাছে ডালে আর পাতায় প্রচুর জল জমা থাকে, তাই এই গাছে জল দেওয়ার ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে। যখন এই গাছের মাটি পুরো শুকিয়ে যাবে তখন এই গাছে জল দিতে হবে। জেড প্ল্যান্টের মাটি একেবারে ওয়েল ড্রেন হওয়া চাই, মানে এই গাছে জল দেওয়ার পর যতটা জল অ্যাবজর্ব করার মাটি করে নেবে আর অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। মাটি কোনোভাবেই জল ধরে রাখবে না। এর জন্য আমি আপনাকে একটা পারফেক্ট সয়েল মিক্সচার বলছি। যতটা মাটি নেবেন তার অর্ধেক নেবেন কম্পোস্ট, আর যতটা কম্পোস্ট নেবেন সেই কম্পোস্টের চার ভাগের এক ভাগ নেবেন কোকোপিট, আর যতটা কোকোপিট নেবেন ততটা নেবেন বালি। আর আপনার কাছে যদি কোকোপিট না থাকে তাহলে আপনি যতটা মাটি নেবেন তার অর্ধেক নেবেন কম্পোস্ট, আর যতটা কম্পোস্ট নেবেন তার অর্ধেক নেবেন বালি। আর তার সাথে মেশাবেন সামান্য নিমখোল আর ফাঙ্গিসাইড। আপনার কাছে যে ফাঙ্গিসাইড আছে আপনি সেটাই ব্যবহার করবেন। আর আপনার কাছে যদি কোনো ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনি তার পরিবর্তে হলুদ ব্যবহার করতে পারেন। জেড প্ল্যান্ট খুব স্ট্রং প্ল্যান্ট। সাধারণত এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না, কিন্তু মাঝে মধ্যে এই গাছে সাদা পোকা মানে মিলিবাগের আক্রমণ হয়ে থাকে। তাই পনেরো দিনে অন্তত একবার নিম তেলের স্প্রে অবশ্যই করবেন।
আর এই গাছকে হিবিস্কাস মানে জবা গাছের থেকে একটু দূরেই রাখবেন, কারণ এই দুটো গাছেই একই প্রকার আক্রমণ হয়। একটা হেলদি জেড প্ল্যান্টের পাতা মোটা হয় আর শাইনি হয়। যদি আপনার জেড প্ল্যান্টে কোনো প্রবলেম হয় তাহলে আপনি এর পাতা দেখে আইডেন্টিফাই করতে পারবেন যে এর প্রবলেমটা কী। যদি পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতলা হয়ে ঝরে যাচ্ছে, তার মানে সেই গাছে জলের ঘাটতি, আপনি সেই গাছে ঠিকমতো জল দিচ্ছেন না। যদি পাতা মোটা আছে, হেলদি আছে, তা সত্ত্বেও হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তার মানে সেই গাছে জলের পরিমাণ বেশি হচ্ছে। যদি পাতায় ব্ল্যাক স্পট হয় তার মানে সেই গাছের রুটে কোনো প্রবলেম আছে, হয় ফাঙ্গাস হয়েছে, না হলে কোনো ইনফেকশান হয়েছে। তার জন্য আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করুন, আর না হলে গাছের মাটি চেঞ্জ করে দিন। গাছের পাতায় যদি এইরকমই একেবারে ছোট হয়ে গিয়ে থাকে, গাছের গ্রোথ যদি কমে গিয়ে থাকে বা বন্ধ হয়ে গিয়ে থাকে, তার মানে সেই গাছের রুট বাউন্ড হয়েছে, আপনি সেই গাছের রুটের প্রুনিং করুন। আমার এই গাছের পাতাগুলো দেখুন একেবারে ছোট হয়ে গিয়েছে। আমার এই গাছে রুট বাউন্ড হয়েছিল, কিছুদিন আগে আমি এই গাছে রুটের প্রুনিং করেছি। আপনি যদি এই গাছের কাটিং থেকে চারা তৈরি করতে চান তাহলে এটাই হচ্ছে সবচেয়ে ভালো সময়। আর আপনি যদি নার্সারি থেকে নতুন গাছ নিয়ে এসে বসাতে চান তার জন্যও কিন্তু এটাই সবচেয়ে ভালো সময়, কারণ এই গ্রীষ্মকালেই হচ্ছে এই গাছের সবচেয়ে ভালো গ্রোথের সময়। এই গাছের কাটিং থেকে চারা তৈরি করা খুব সহজ। আমি আমার এই গাছে যে এক্সট্রা ব্রাঞ্চগুলো আছে সেখান থেকে কাটিং নিয়ে অন্য পটে বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে ডালের নিচের পাতাগুলো কেটে দিতে হবে। কাটিং লাগানোর জন্য আপনি তিন রকম মিডিয়া ব্যবহার করতে পারেন। আপনি কাটিং মাটিতেও লাগাতে পারেন, বালিতেও লাগাতে পারেন, আবার কোকোপিটেও লাগাতে পারেন। আমি এই কাটিং আপনাদের বালিতে লাগিয়ে দেখাচ্ছি। বালিতে মেশাতে হবে সামান্য কম্পোস্ট। তো আমি এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। আপনি আপনার কাছে যে কম্পোস্ট আছে সেই কম্পোস্টে ব্যবহার করতে পারেন। আপনি যদি কোকোপিটে কাটিং লাগান তাহলে কোকোপিটের সাথেও সামান্য কম্পোস্ট মিশিয়ে নেবেন। পটের মধ্যে কোকোপিট বা বালির মিশ্রণ ভরে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে। ডালের বেশ কিছুটা অংশ বালি, কোকোপিট বা মাটির নিচে রাখবেন, তাতেই সবচেয়ে ভালো হবে। কাটিং লাগানোর পর এতে আর জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এটা আপনি আউটডোর এমনিই বাইরে রেখে দিন। আপনি এতে তখনই জল দেবেন যখন বালি, মাটি বা কোকোপিটের ওপরের লেয়ার শুকিয়ে যাবে, কারণ এখন এতে কোনো রুট নেই, শুধু স্টেম আছে আর স্টেমে অলরেডি জল আছে। এখন যদি অতিরিক্ত জল দেওয়া হয় তাহলে স্টেম পচে যেতে পারে। আপনি যদি মাটিতে কাটিং লাগাতে চান তাহলে অলরেডি যে পটে গাছ লাগানো আছে সেই পটের মাটি নিয়ে কাটিং লাগান, আর না হলে সেই পটেই কাটিং লাগান, তাহলেই সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আমার এই গ্রো ব্যাগে নীলমণি লতার গাছ আছে, আর এই গ্রো ব্যাগে আমি দেড় মাস আগে জেড প্ল্যান্টে তিনটে কাটিং বসিয়েছিলাম। এখন এতে অনেক নতুন ব্রাঞ্চ চলে এসেছে।
jadeplant এমন একটা গাছ যে গাছে খুব বেশি সারের প্রয়োজন হয় না। সবার আগে এই গাছের যেটা প্রয়োজন, সবচেয়ে বেশি পরিমাণে এই গাছের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নাইট্রোজেন। কারণ এই গাছ পাতাযুক্ত গাছ, তাই এই গাছ যদি ঠিকমতো নাইট্রোজেন পায় তাহলে এই গাছ খুব ভালো গ্রো করবে। এর জন্য সবচেয়ে ভালো হোমমেড ফার্টিলাইজার হচ্ছে কফি পাউডার। এর সাথে আরও কিছু ফার্টিলাইজার আছে যেগুলো আপনি গাছে দিতে পারেন, সেগুলো আমি আপনাদের পরে এই ভিডিওতে বলে দিচ্ছি। এক লিটার জলে হাফ চামচ কফি পাউডার ভালো করে মিশিয়ে নিয়ে আপনার কাছে যত jadeplant আছে সব গাছে পনেরো দিনে একবার দিয়ে দিন। কফি পাউডারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা আপনার গাছকে সবুজ রাখবে আর গাছের গ্রোথ খুব ভালো হবে। এর সাথে সাথে আপনি আপনার জেড প্ল্যান্টে দু তিন মাসে একবার এক থেকে দু মুঠো যে কোনো কম্পোস্ট দিয়ে দেবেন। যদি আপনার কাছে কফি পাউডার না থাকে তাহলে চা পাতাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে কফি পাউডারের পরিবর্তে ব্যবহার করতে পারেন। যদি আপনি ফ্রেশ চা পাতা ব্যবহার করেন তাহলে আপনি এক লিটার জলে হাফ চামচ মেশাবেন, আর যদি আপনি ব্যবহার করা চা পাতা ব্যবহার করেন তাহলে এক থেকে দেড় চামচ মেশাবেন। এছাড়াও আপনি এই গাছে কাউডাং কম্পোস্টের লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। তাছাড়া সিউইড এই গাছের জন্য খুব ভালো একটা সার। এবার আমি আপনাদের বলে দিই এই গাছকে কিভাবে ঘন করবেন। তো তার জন্য প্রয়োজন প্রুনিংয়ের। আপনি এই গাছে যত বেশি প্রুনিং করবেন এই গাছ তত বেশি ঘন হবে। আমি এই ভিডিওতে আপনাদের সাথে যেগুলো শেয়ার করলাম সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের জেড প্ল্যান্টও খুব ভালো থাকবে আর খুব ভালোভাবে গ্রো করবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।